তুমি শুধু তুমি তোমাকে দেখবার আশায় বৃষ্টি ভেজা সময়টাকে কাটিয়ে উঠেছে রাস্তাটা তোমাকে দেখবার আশায় মেঘ সরিয়ে নিবিড় দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আকাশটা কেউ জানালার থারি বসে রাস্তাটার দিকে তাকিয়ে আছে তোমার আশায় সেই বোকাটের ছেলেটাও বিকেলের আড্ডায় না গিয়ে দিন গুনছে তোমার আশায় তুমি যে আধার রাতের উজ্জ্বল চাঁদ আবার সেই চাঁদের জোৎনাটাও যে তুমি তুমি যে গোলাপ তুমি যে পদ্ম তুমি যে ফুলের উড়ি নিস্তব্ধ দুপুরের উপর দিয়ে বয়ে চলা শীতল বাতাসটাও যে তুমি তোমাকে দেখিতে না পেয়ে কেউ ঘুমাচ্ছে না রাতের পর রাত তোমাকে দেখিতে না পেয়ে কেউ খাচ্ছে না দিনের পর দিন ভাত তুমি যে আকাশ তুমি যে বাতাস তুমি যে সুখের নদী প্রেম মানে আমি জানি শুধুই তুমি